হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা ছোটো মতো ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো সকলে কেমন আছো? আর সবাইকে জানিয়ে দিচ্ছি গুড ইভিনিং। আর দেখো, আমি কিন্তু আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা কিন্তু একটা ঘরে ছোটো মোটো আজকে পিৎজা তৈরি করব। তো সেই কারণে তো দেখো, তার আগে আমি কিছুটা ময়দা আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু সামান্য পরিমাণে নুন, আর এখন নিয়ে নিচ্ছি যেটা হলো সেটা হলো ইস্ট। ইস্টটা তো দেখলেই তোমরা বুঝতে পারছো। এবার দেখো, ইস্টটাকে আমি ভালো করে আটকে আমি সরিয়ে রেখে দিই, কারণ যে জিনিসটা নেবো সেটাকে আবার গুছিয়ে না রাখলে আমাকে এসে আমার ভাই আমাকে বকবে যে তুই জিনিসপত্র সব এলোমেলো করে রেখে গেছিস। তো তারপরে দেখো আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। আর আমি প্রথমে কিন্তু অল্প অল্প পরিমাণে টক দই দিচ্ছি, বেশি টক দই দেবো না, কারণ বেশি টক দই দিলে একবারে মা বলছে কিন্তু খুব নরম হয়ে যাবে। তোর ভাই কিন্তু মাখতে গেছে অনেকবার নরম হয়ে গেছে, তখন শুধু বলছে মা ময়দা দিয়ে যাও, ময়দা দিয়ে যাও, শুধু ময়দাই দিয়ে যাচ্ছি। তো সেই কারণে আমি কী করলাম না, প্রথমে অল্প অল্প করে নিয়েই কিন্তু মাখাটা স্টার্ট করেছি। তো দেখো আমি কিন্তু কোনো পরিমাণে জল দিইনি, সবই কিন্তু আমি টক দই দিয়ে মেখেছি একটা ডো তৈরি করে। এবার যেটা করব, সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে এটাকে আমি কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হবে।
A few moments later.
তো তারপরে দেখো কিছুক্ষণ পরে এটা নিয়ে চলে এসেছি। দেখো কতটা সফটি হয়েছে আর কতটা একটু ফুলে উঠেছে। তো এবার যেটা করব সেটা হলো এই ট্রেটার মধ্যে আমি পিৎজার রুটিটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এটা তো খুবই ছোট, তো আমি যদি এখন এটার মধ্যে গোল পিৎজা বানাই তো ভাগে তো আর হবে না, ছেলে খাবে না, আমি খাবো না, আমি কাকে দেবো? তো সেটাকে না ভেবে আমি বললাম না, আজকে আমি একটু চৌকা চৌকাই পিৎজা তৈরি করি। তো এটাকে আমি এখন কি করব, এটাকে আমি এখন চৌকা একটা রুটির শেপ দিয়ে দেবো। আর কারণ আমাদের ওটিজিটা কিন্তু খুবই ছোট, আর এখানে আমি দু হাত ব্যবহার করছি কিন্তু কেউ কিছু বলো না, কারণ আমি কিন্তু দু হাতই ভালো করে পরিষ্কার করে এসেছি, এক হাত দিয়ে সম্ভব হচ্ছিল না এটাকে টেনে টেনে চারিদিকে ছড়ানো। তো সেই কারণে কিন্তু আমি এটা দু হাতেই ব্যবহার করছি, দু হাতে কিন্তু খুবই কম, বেশি দু হাত ব্যবহার করিনি। তো তারপরে দেখো এটা চারিদিকে ছড়ানো হয়ে যাবে, এদিকে ভালো করে সরিয়ে নিই। আর একদিকে মোটা একদিকে পাতলা রয়ে যাচ্ছে, কেই হচ্ছে কে জানে আমার সাথে। আমি কোনো কিছু বানাতে গেলে যেন আমার সাথে ভালোভাবে কিছুই হয় না। তারপরে যেটা করতে হবে সেটাকে করতে হবে একটা কাঁটা চামচের সাহায্যে সব পুরোটাকে রুটিটাকে ছিদ্র ছিদ্র করতে হবে, যেন মাছ একটুখানি সস টসগুলো ভালোভাবে ভেতরেও প্রবেশ করে, নাহলে একটা রুটির দলাই থাকবে আর কিছুই হবে না। কারণ ঘরে বানানো আর দোকানে বানানো অনেকটাই তফাৎ। তো আর কি করব, দেখো ভালো করে কাঁটা চামচটা দিয়ে যত শরীরে রাগ ছিল সব রাগটাই যেন রুটির উপরে কাটিয়ে নিলাম। তারপরে কি করব, এবার দিয়ে দিচ্ছে যেটা সেটা হলো পাস্তা আর পিৎজা সস। সেটা তো দেখেই তোমরা বুঝতে পেরেছো, আমার থেকে তো অনেক এক্সপার্ট তোমরা, আমি তো পারি না, তা কি বলবো, আর যা পাচ্ছি সেটাকে বানিয়ে খেয়ে নিচ্ছি। বাইরের থেকে কিনা খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেক ভালো, অনেক উপকারী। তো তারপরে এটাকে আমি একটা চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একটু কিপটামই করছি, দেখো খুবই কম কম দিচ্ছি, কারণ আমি যদি এখন সব শেষ করে দিই তো ভাই এসে বলবে তুই আমার সব জিনিস এসে শেষ করে দিয়ে গেছিস, আমি কি করে করে খাবো, আর এত বড় পিৎজা বানিয়েছিস। আরে না, আমি তো ছোটোই বানিয়েছি রে ভাই, আমি অল্প অল্পই দিয়ে বানাচ্ছি, তোর জিনিস বেশি খরচা করছি না। তো দেখো তারপরে আমি করলাম কি, মাকে বলে রেখেছিলাম আমাকে একটু কটা সয়াবিন সেদ্ধ করে দাও, আমি আজকে একটু সয়াবিন দিয়ে পিৎজাটা বানাবো। কয়েকটা সয়াবিনের টুকরো চারিদিকে দিয়ে দিলাম, তারপর একটু দিয়ে দেবো পেঁয়াজ, টমেটোটাও ছিল কিন্তু তখন আমার মাথায় আসেনি যে ঘরে টমেটো আছে, ক্যাপসিকামটা নেই, শুধু সয়াবিন আর পেঁয়াজটাকে দিয়েই আজকে আমি পিৎজাটাকে তৈরি করব।
তারপরে চারিদিকে সয়াবিনের টুকরোগুলো ছড়িয়ে দিলাম, পেঁয়াজের টুকরোটা ছড়িয়ে দিলাম। পিৎজা অনুযায়ী তার জিনিসগুলো অনেকটাই বেশি হয়ে গেছে, আর কি করা যাবে। তারপরে যেটা করতে হবে সেটাকে করব ভালো করে চিজটাকে গ্রেট করে দেব। কিন্তু আমি এখানেও মনে হয় কম পরিমাণে চিজ দিয়েছি, যার জন্য আমার পিৎজাটা একটু চিজি চিজি ভাবটা কম হয়েছিল। দোকান থেকে কিনতে গেলে যে এত সুন্দর চিজি হয়, আমারটা যে কেন হলো না। আমি এরপরে একদিন একটা কাজ করব, ছোট্ট একটা পিৎজা বানিয়ে না আমি করবো 100 গ্রাম চিজ পুরোটাই দিয়ে দেবো, কি হয় আমি সেদিন দেখব। তো তারপরে আর কি গ্রেট করছি পিৎজাটাকে ভালো। এর মধ্যে চিজটা এতটা পরিমাণেরই গরম যে চিজটাকে বার করতে না করতে দেখছি চিজটা পুরো গলে যাচ্ছে। আমি বললাম না ভাই গলিস না, একটু ওয়েট কর, দাঁড়া তোকে একটু গ্রেট করে নিই, চারিদিকে ছড়িয়ে দিই, তারপরে তুই গলে যা ভেতরে গিয়ে, মানে যখন আমি ওটিজিতে দেবো তখন তুই গলে যাস, এখন একটু গোটা থাক। তারপরে আর কি চিজটাকে ভালো করে গ্রেট করে দিচ্ছি। আর আমি যে এত বকবক করছি কেউ কিছু মনে করো না, কি করবো, বকবক করতে বেশ ভালো লাগছে আজকে। তারপরে চিজটাকে ভালো করে গ্রেট করে নিয়ে এটাকে পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি। এবার আমি বললাম কি না ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিই, কারণ পেঁয়াজ আর সোয়াবিনটা নুন না হলে ভালো লাগবে না, সে আবার একটু নুনটা ছিটিয়ে দিচ্ছিলাম। আর আজকে কিন্তু আমাকে হেল্প করছে আমার হেল্পার কৌশিক, হ্যাঁ তোমাদের কৌশিক, আমার কৌশিক, আমার ছেলে। তো দেখো এটা পুরো এখন রেডি করে নিয়েছি। এবার করবো ওটিজিটাকে একটু গরম করব। তার আগে চলো সুইচ টুইচগুলো একটু অন করে নিই, নিয়ে এবার আমি করব 5 মিনিটের জন্য ফ্রি হিট করব। তো ফ্রি হিট না করলে তো আবার হবে না। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু 11। এই ওটিজিটা আমরা 1 বছর আগে কিনেছিলাম, কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে। এখন এই কোম্পানির জিনিসগুলো দেখছি অনেকেই রিভিউ দিচ্ছে, আর আমার ঘরে তো এটা অলরেডি আগে থেকেই রয়েছে। তারপরে আমার ফ্রি হিট কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে যে পিৎজাটা আমার রেডি করা রয়েছে এটা এবার আমি ভিতরে দিয়ে দেবো, আর এটা ভেতরে বসে এবার কুক হবে। আর ততক্ষণে আমি চলো তোমাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে সবাই জানিও, আর সবাই একটু আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে, চলো।
A few moments later.
তো এই দেখো আমার পিৎজাটা পুরো রেডি হয়ে গেছে, কেমন হয়েছে সবাই কিন্তু জানিও।